আসসালামু আলাইকুম, খুলনা থেকে পাখি ইসলাম বলছি। Pakhi family house থেকে সকলকে স্বাগতম জানাই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার সুস্থতা কামনা করছি। সেদিন নাবিহা আর আমি গেছিলাম লাজিজ ডাইনে দুপুরে খাবার খেতে, খুব ক্ষুধা লাগছে তো অর্ডার দিলাম। আমার একটু ঝাল ঝাল খাইতে ইচ্ছা করতেছিল, কিন্তু আমার মেয়ে অর্ডার দিল আপনার দুইটা প্লেটার ফ্রাইড রাইস সহ। তো দুপুরবেলা তো একদম ফাঁকা ছিল, একদম লোকজন ছিল না, দুই একজন ছিল। তো যাই হোক, অর্ডার দেওয়ার পরে এসে বসে থাকলাম, মানে বিরক্ত লাগতেছিল। 30 মিনিট, 40 মিনিট, 45 মিনিট পার হয়ে গেছে, খাবার আসতেছিল না। তো খুবই ক্ষুধা লাগছে। আর এর মধ্যে এই যে খাবার দিয়ে গেল, খাবার দেওয়ার সাথে সাথে কোনো কথা নেই, খাওয়া শুরু করে দিছি। খাবারটা কিন্তু আসলে অনেক মজার ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বেশি ক্ষুধা লাগলে কিন্তু খাবার খুব মজা হয়। <laughs> আসলে তা না, খাবারটা আসলেই খুব মজার ছিল। নাবিহা আমি খুব মজা করে আলহামদুলিল্লাহ খাইছি, খুবই ভালো লাগছে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।